শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ গ্রিনজোনে ফিরেছে এবং ষোলো দশমিক আট নয় পয়েন্ট বা শূন্য দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো দুই পয়েন্ট হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পঁচিশ দশমিক নয় শূন্য শতাংশ বেশি। এনবিএফআই খাত থেকে Investment Corporation of Bangladesh I P D C Finance এবং লঙ্কা বাংলা ফাইন্যান্স, ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, ন্যাশনাল ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক, টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন এবং রবি আজিয়াটা আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক শূন্য চার শতাংশ এবং মিউচুয়াল ফান্ড খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক ছয় দুই শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে বিদ্যুৎ ও জ্বালানি খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক শূন্য নয় শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ বিশে আজ টেক্সটাইল খাতে ছয়টি, শিল্প খাতে পাঁচ এবং ওষুধ ও রসায়ন খাতে চারটি করে কোম্পানি রয়েছে। C and A Textile, Prime Finance First Mutual Fund এবং মিরাকল ইন্ডাস্ট্রিজ আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Shyampur Sugar Mills, Far East Finance এবং নিউ লাইন ক্লথিংস আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর কোন মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ New Line Clothings, Shepherd Industries এবং ফার ইস্ট ফাইন্যান্সের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশি প্রবাসীরা চলতি বছরের নভেম্বরে দুই দশমিক এক নয় বিলিয়ন ডলার রেমিট্যান্স পাঠিয়েছে, যা গত বছরের তুলনায় তেরো দশমিক চার সাত শতাংশ বেশি, যা অক্টোবরের দুই দশমিক তিন নয় বিলিয়ন ডলারের তুলনায় সামান্য কম। বৈশ্বিক চ্যালেঞ্জ সত্ত্বেও বিদেশি কর্মীদের স্থিতিশীল মনোভাব এতে অবদান রেখেছে। অক্টোবরে পতন কিছুটা সিজনাল এবং খানিকটা আনুষ্ঠানিক চ্যানেলে রেমিট্যান্স না পাঠানোকে কেন্দ্র করে হয়েছে, যা প্রবাহের প্রবৃদ্ধির জন্য প্রশাসনিক কাঠামোকে জোরদার করার প্রতি গুরুত্বারোপ করছে। অর্থনৈতিক স্থিতিশীলতা এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভকে স্থিতিশীল রাখতে রেমিট্যান্স অব্যাহত রাখার জন্য প্রণোদনা শক্তিশালী করা এবং অনানুষ্ঠানিক চ্যানেল বর্জন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ আবশ্যক। বাংলাদেশের ব্যাংকিং খাত একটি কঠিন সংকটের মুখোমুখি, যেখানে দশটি দুর্দশাগ্রস্ত ব্যাংক, যার মধ্যে দুটি রাষ্ট্রীয় মালিকানাধীন এবং আটটি শরিয়ার ভিত্তিক বা বেসরকারি বাণিজ্যিক ব্যাংক রয়েছে, যাদের প্রযুক্তিগতভাবে দেউলিয়া এবং তারল্য সংকটাপন্ন বলে বিবেচনা করা হয়েছে। এটি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার একটি খসড়া শ্বেতপত্রে প্রকাশ করা হয়েছে। এই ব্যাংকগুলির আওতায় রয়েছে মোট ঋণের তেত্রিশ শতাংশ এবং আমানতের বত্রিশ শতাংশ। পর্যাপ্ত মূলধন এবং তারল্যের অভাবে বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি স্কিমের উপর নির্ভরশীল হতে বাধ্য হচ্ছে ব্যাংকগুলো। প্রতিবেদনটি গোপন বিষাক্ত সম্পদ, বিভ্রান্তিকর আর্থিক প্রতিবেদন প্রকাশ এবং তফসিলি ও অবলোপনকৃত ঋণ থেকে উইন্ডো ড্রেসড খেলাপি ঋণ, যা পদ্ধতিগত ব্যর্থতা সহ নিয়ন্ত্রক ও অপারেশনাল সংস্কারের জরুরি অবস্থান তুলে ধরেছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।